তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপ একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আছি কোনো রকম ভালো, বেশি ভালো নেই।
কোন রকম ভালো, বেশি ভালো নাই। আচ্ছা, কেন নাই সেটা তো অবশ্যই শুনবো। তার আগে জানতে চাচ্ছি, এই যে আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
ভাইয়া আমি প্রতিবেদন আসছি, আমার তো বিয়ে হয়েছে, আমার বাচ্চা একটা আছে, কিন্তু আমার মা আছে, আমার বাবা নাই, আমার আর কোনো ভাই বোন নাই। আমরা এক ভাই এক বোন ছিলাম, আমার ভাইটা মারা গেছে। এখন মাকে নিয়ে, ছোট একটা বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আছি। স্বামী নেশা জাতীয় জিনিস পান করতো, আবার একদিকে আমার বাবা বেঁচে থাকতে বলছিল যৌতুকের টাকার কথা, সেগুলো দিতে পারে নাই। আর সেই জন্য এখন স্বামী আমার বাচ্চাটা হয়েছে পর্যন্ত আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি এই প্রতিবেদন আসছি অনেক দুঃখ কষ্টের কারণে, যেহেতু আমার মা একজন আছে অসুস্থ বুড়ো মানুষ, আমার একটা ছেলে আছে। যদি আমার ছেলেটাকে আমাদেরকে যদি মেনে নেয় এমন একজন ব্যক্তি, যে সে যেরকমই হোক না কেন, বিয়েটি হোক বা বেশি হোক, বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই, যদি আমাদেরকে দেখে তাহলে আমি সারা জীবন এরকম একজন মানুষ খুঁজতেছি আর কি, চাইতে চাই।
মানে আপনি হচ্ছে একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, এই তো?
জি জি, ভালো একজন মন মানসিকতার মানুষের জন্য, যেহেতু আমার বিয়ে হয়েছে, আমার ছোট একটা বাচ্চা আছে, 1 বছরের আমার একটা ছেলে, তাতে আমাকে আর আমার ছেলেটাকে দেখে।
আপনার বয়স কত?
আমার বয়স এখন 20 বছর।
লেখাপড়া জানেননি?
হ্যাঁ, লেখাপড়া করছি, ক্লাস 8 পর্যন্ত পড়ছি, আরবি বাংলা দুটোটাই পড়ছি।
কতটুকু? এখন আপনি বিবাহিত, আপনাকে বিয়ে যারা করতে চাইবে, আপনি বিবাহিত লোকেরাই বিয়ে করতে চাইবে, রাজি আছেন তো?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি। সে যদি আমার বাচ্চাটাকে যদি মানিয়ে নেয় তাহলে আমি অবশ্যই, বয়স বেশি হোক বা কম হোক, আমার তাতে আমার কোনো সমস্যা নাই, যদি আমাদেরকে যদি দেখে। কারণ এই দুনিয়াতে তো আমার আর কেউ নাই ছোট বাচ্চাটা ছাড়া।
আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না, আমি এই প্রথম ফার্স্ট আসছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, আপুটি হচ্ছে বিবাহিত, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স। ওনার হচ্ছে পরিবারে আবার হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে, ওনার হচ্ছে ছোট বাচ্চাটাকে নিয়ে। তো আমি হচ্ছে ইউটিউবের গাইডলাইনের কারণে এনার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।